ছোট্ট একটি পাহাড়ি গ্রামে থাকত রুমা। তার স্বপ্ন ছিল চিত্রশিল্পী হওয়া। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সে পাহাড়ের দৃশ্য, নদীর ঢেউ, আকাশের মেঘ এঁকে যেত। কিন্তু তার পরিবার গরিব, তাই তার কাছে কাগজরং কেনা ছিল একটা স্বপ্নের ব্যাপার। তাই সে মাটির টুকরো দিয়ে মাটিতে ছবি এঁকে পাতার ওপর আঙুল দিয়ে আঁকটা কাটত। গ্রামের লোকজন তাকে বলত, এসব অসম্ভব, তুই কেবল সময় নষ্ট করছিস, একটা চাকরি খুঁজে নে। রুমার বাবা মা চিন্তিত হয়ে পড়লেন। একদিন তারা বললেন, বাবা, এখন থেকে তোকে শহরে একটা কাজ করতে হবে, তোর এসব ছবির খেলা আর চলবে না। রুমা হতাশ হয়ে শহরে চলে গেল। একটি দোকানে কাজ করতে লাগল, কিন্তু মনটা কেবল গ্রামের পাহাড়ের দিকে ছুটে যেত। একদিন এক পথিক তার দোকানে এসে তার মুখের দিকে তাকিয়ে বলল, তোমার চোখে কি যেন লুকিয়ে আছে, কি স্বপ্ন দেখ। রুমা কান্নায় ভেঙে পড়ল, সব কথা বলল। পথিক তাকে একটি ছোট্ট স্কেচবুক আর কয়েকটা রং দিয়ে বলল, স্বপ্ন কখনো ছোট হয় না। তুমি যদি হার মানো, তবে তোমার স্বপ্নেই মরবে। সেদিন থেকে রুমা রাতে কাজ শেষ করে ছবি এঁকে শুত। ধীরে ধীরে তার ছবিগুলো শহরের এক গ্যালারির মালিকের নজরে আসে। তিনি রুমাকে একটি প্রদর্শনীর আমন্ত্রণ জানান। প্রদর্শনীর দিন রুমা তার গ্রামের পাহাড়, নদী, আকাশের ছবিগুলো ঝুলিয়ে রাখে। লোকজন ছবিগুলো দেখে অবাক হয়ে যায়। একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করে, আপনি কিভাবে এত সুন্দর ছবি আঁকতে শিখলেন? রুমা হাসে, আমি কখনোই শেখার বন্ধ করিনি। পাহাড়ের ওপারে সূর্যালোক যেমন সবাইকে দেখায়, আমি কেবল তারই অপেক্ষা করেছি। স্বপ্ন কখনো অসম্ভব নয়। যতক্ষণ না আপনি তার প্রতি বিশ্বাস হারাবেন, ততক্ষণ পথ খুলে যাবে। হতাশ হলেও থেমে যাবেন না, কারণ পাহাড়ের ওপারে সূর্যালোক সবার জন্যই অপেক্ষা করে।
Subscribe to our channel.
Audio Jungle.